ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এপিসোড, আপনাদের আঙ্গুরের বিয়ার রুট চারার এপিসোড। ইদানিং আঙ্গুর চাষি বা আঙ্গুর বাগানিরা বা আঙ্গুর উদ্যোক্তারা সবাই ঝুঁকে পড়েছে বিয়ার রুটের চারার প্রতি, সবাই ঝুঁকে পড়েছে। এটা অবশ্য ভালো। বিয়ার রুট বলতে আসলে বিয়ার রুট অর্থ হলো মানে খোলা শিকড়, মানে নগ্ন শিকড় বা খোলা শিকড়। বিয়ার অর্থ নগ্ন, রুট অর্থ হলো শিকড়। তাহলে কি দাঁড়ালো? খোলা শিকড়। বিদেশ থেকে আনা হয় বিদায় এটা খোলা শিকড় আনতে হয়, কারণ গোড়ায় মাটি থাকলে ওজন হয়ে যাবে বেশি, আর খোলা শিকড় আনলে তো অসুবিধা নেই, খোলা শিকড় তো বাঁচানোই যায়। যাই হোক, এর বিশেষ করে বিয়ার রুটের চারাগুলো বিদেশি জাত, উন্নত জাত, শুধু এইটাই নয়, এখানে আরেকটা বিশদ কারণ আছে যা সাধারণ চাষি বা উদ্যোক্তারা ওনারা বুঝেন না। বিয়ার রুটগুলো করা হয় ডগলেট জাতের উপরে। বিয়ার রুট আমাদের দেশে আমরা কিভাবে তৈরি করি? আমরা সরাসরি ওই যে বিয়ার রুটের জাতগুলো যা আছে আমরা সাধারণত কাটিং লাগিয়ে থাকি। কিন্তু দেখেন, এই যে আপনারা ছবিতে দেখতেছেন, ভিডিওতে দেখতেছেন, হাজার হাজার লক্ষ লক্ষ চারা তৈরি করতেছে ডগলেট জাতের উপর গ্রাফটিং করে। এর মানে কি? এই গ্রাফটিং কি অযথা তারা খাটতেছে? তারা তো সরাসরি কাটিং বসাই দিতে পারো জমিতে কিংবা পলিথিনে বা পলিব্যাগে, তারা লাগায় নাই কেন? লাগায় নাই এটার কারণ হলো এইটাই যে গুড়াটা যে আমাদের যে ডগলেট বা জঙ্গলি গাছ আর কি, ওটাতে ওই গাছগুলো সাধারণত মাটি থেকে খাবার আহরণ বা সংগ্রহ করার ক্ষমতা খুব বেশি, আর সহজে রোগবালাই আক্রমণ করতে পারে না। ওই গাছগুলি শিকড়ে সাধারণত রোগবালাই আক্রমণ করতে পারে না। আর আমরা তো ওই গাছের শিকড়ই তো লাগাইতেছি, রুট স্টক। রুট স্টক থাকতেছে আমাদের ডগলেস বা জঙ্গলি, যার জন্য রুট স্টক যদি বেশি খাউন সাপ্লাই দিতে পারে তাহলে গাছে ফল হবে বেশি এবং গাছ টিকবে বহুদিন। আমরা যে সাধারণত কাটিং করে থাকি আমাদের দেশীয় নার্সারি বাইরে বা আমরা যে কাটিং করে থাকি, কাটিং থেকে এগুলো সাধারণত খুব শক্তিশালী গাছ হয় না, আর খাদ্যরসও আহরণ করতে পারে না, মাটি থেকে সংগ্রহ করতে পারে না। যার জন্য আমরা ওই জাতগুলি লাগিয়ে অনেকটা পিছিয়ে পড়েছি বা পিছিয়ে পড়তেছি। কাজে আমরা ডগলেট জাতের উপরে যেগুলো গ্রাফটিং করা ওই চারাগুলো আপনারা নেবেন, তাহলেই দেখবেন আপনার একটা ভালো সুফল পাইতেছেন। তা না হইলে ওনারা কি এত বোকা, ইটালিয়ান রাশিয়ান তারা কি এত বোকা, এই যে ফ্যাক্টরিতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে দেয়, এই যে গ্রাফটিং করতেছে, তারপরে কত যত্ন আদি করতেছে, এগুলো কি এমনি করে না?
এই ডগলেস জাতের উপরে করার শক্তিশালী একটা মিডিয়ার উপরে এগুলি গ্রাফটিং করতেছে, রুট স্টকের উপরে গ্রাফটিং করতেছে এবং শক্তিশালী রুট স্টক শক্তিশালী প্রচুর ফলন দিবে। এই বিশেষ করে ফলন বেশি হওয়ার কারণে এবং রোগবালাই কম হওয়ার কারণে এই ডগলেস গাছগুলো ওনারা ব্যবহার করে থাকে। আশা করি আপনারা বুঝতে পারছেন। বিশেষ করে আমার কাছে অনেক ডগলেস জাত আছে, আমি এই ডগলেস জাতের উপর নিজেরা গ্রাফটিং করি, ওনারা মেশিনে করে, আমরা হাতে করি। যাই হোক, আপনাদের কারো চারা লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে দেখেন ওই যে আমাদের যে চারাগুলো আর কি, যে জাতগুলো আমাদের কাছে বিশেষ কয়েক কিছু জাত আছে যেগুলোতে আমাদের আঙ্গুর ফলন হয়েছে, সেই জাতগুলো আপনারা দেখেন। যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। ডুমিঙ্গার চারাগুলো দেখেন, যে যে চারাগুলো আমি আনতেছি এই চারাগুলো আপনারা দেখেন। এবং তাদের এখানে এই চারাগুলো ফল ধরছে, এগুলো কনকর্ড, কনকর্ডে লালচে, নীলাভের ভিতরে লালচে, এই যে কনকর্ডের চারা, এগুলো কনকর্ডে দেখেন কত সুন্দর চারাগুলো। কটন ক্যান্ডি, এই জাতটার সম্বন্ধে আপনারা অনেকেই জানেন। কটন ক্যান্ডি আমাদের দেশে প্রচুর পরিমাণে হয়। এটা আমার আগেও হয়েছে, আগে যারা আনছে তার ক্রিমসন সিডলেস, ক্রিমসন সিডলেস তো আপনারা এটা জাতটা কমন জাত। রেড ফ্লেম এটাও কমন জাত, আমাদের দেশে দুই চারজনে আনছে এখন। যে ফ্রাই মুস্কাডিন, ফ্রাই মুস্কাডিন, এটা এখানে যে প্রত্যেকটা জাতের আলাদা আলাদা চারা। গেমি, গেমি যে দেখেন কালো রঙের আঙ্গুরের চারা, এগুলো এই প্রত্যেকটা চারাই ওদের আলাদা আলাদা। এলিয়ানাকু, এলিয়ানাকুর চারাগুলো দেখেন কত সুন্দর। আইরেন, আইরেন একটা জাত, এই দেখেন এই এইটাও ভালো। এটা হলো আলবারিয়ানো, আলবারিয়ানোর চারাগুলো দেখেন ওরা আলাদা আলাদা করে রাখছে, প্রতিটা জাত ওরা আলাদা আলাদা করে রাখছে। আলিগট, আলিগট কেউ বলে এলিগট, এই যে দেখেন এই চারাগুলো আবার আলাদা। আরামাইস্টিক ব্লুম, আরামাইস্টিক ড্রিম, এই চারাগুলোর নাম হলো আরামাইস্টিক ড্রিম। আইসারটিকো, আইসারটিকো জাতটাও ভালো, এটা লম্বা হবে, একটু বাদামি size. Autumn royal, autumn royal তো আপনারা চিনেনি, এটা জাত আমাদের দেশে সমানে বিক্রি হইতেছে। ভারবেরা, ভারবেরা এটা একটু নীলাভ জাত, এই আঙ্গুরগুলো একটু নীল ধরনের হয়। ব্ল্যাক ইমারেল্ড, এটার নাম হলো ব্ল্যাক ইমারেল্ড, হালকা একটু বাদামি। এটার চারাগুলো বেশ সুন্দর, হৃষ্টপুষ্ট যে দেখতেছেন চারাগুলো একটু। এটা হলো ব্ল্যাক ফ্রাই, এটা হলো ব্ল্যাক ফ্রাই, এটা ফ্রাই মুস্কাডিন, ব্ল্যাক ফ্রাই মুস্কাডিনের চারাগুলো দেখেন, এই যে চারাগুলো হৃষ্টপুষ্ট চারা। এদের চারাগুলো ব্ল্যাক গ্লোব, আমাদের একটা আছে রেড গ্লোব, এটা হলো ব্ল্যাক গ্লোব। ব্ল্যাক গ্লোব কালো একদম গোলাকার, বেশ বড় হয়, বীজ হয় দুই একটা বীজ হয়। ব্ল্যাক মুস্কাত, এটা আপনাদের প্রচলিত জাত আমাদের দেশে।
এই গাছগুলো আমি ওনাদের কাছ থেকে নিয়ে যেতেছি। ব্ল্যাক রোজ আমি কিছু গাছ বেশি নিতেছি বিক্রি করার জন্য, আর আমি নিজের জন্য প্রতিটা জাত দুইটা করে নিতেছি। ব্ল্যাক মনুক্ষা, ব্ল্যাক মনুক্ষা আগে যেমন মনুক্ষা বলতে এরকম আর কি। ব্লাউ ফারানকিস, এটাও গুলের কালোর ভিতরে। ব্রোঞ্জ গ্রেপস, ব্রোনক্স গ্রেপস, এই জাতটা একটু এই ধরনের খয়েরি কালারের মতো হয়। এই চারাগুলো, এটার প্রতিটা চারা বিউটি গ্রেপ, এটা কালো, এটার নাম ছিল আগে ব্ল্যাক পার্ল, এখন দিচ্ছে বিউটি গ্রেপ। ফ্রান্স, এটা ফ্রান্সের একটা জাত, ক্যাবারনেট ফ্রান্সের, এটা কালো জাত। এই দেখেন এটার চারাগুলো বেশি হৃষ্টপুষ্ট। আপনারা আমাদের কাছে এই চারাগুলো নিতে পারবেন, আমাদের নাম্বারে ফোন দিয়ে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। প্রতি পিস চা আমি প্রতি পিস চারা আমি একশো করে আনতাছি, আমি প্রতি একশো করে নিয়ে যাচ্ছি। আমি দুইটা তিনটা আমি নিজের জন্য লাগাবো, আর বাকিগুলো বিক্রি করার জন্য। ক্যাবারনেট সাউবিগনন, এটা রাশিয়ার জাত। এই যে এই গাছগুলো ওনারা রাশিয়া থেকে আনাইছে। কার্ডিনাল, কার্ডিনাল আপনার কমন জাত আমাদের দেশে অ্যাভেলেবল আছে এবং ফল হইতেছে। এটা হলো কালীগান, কালীগানের চারা এগুলো দেখেন, কালীগানের চারাগুলো কত সুন্দর। কার্বেনিয়ার, এটা না, এটা হলো মূলত জাপানি জাত, এটা হলো কার্বনিয়ার জাপানি জাত, কার্বনিয়ার এটা জাপানি জাত। দেখেন ক্যান্টেনিয়ার, এটা ফ্রান্সের জাত, ফরাসি জাত, ফরাসি জাত এটা। এই দেখেন চারাগুলো কত সুন্দর, কীভাবে রাখছে ওনার সাজাইয়া। চাম্পাগ্নে, এটা তো আপনারা দেখছেন, এটা কমন জাত, চাম্পা চাম্পাগ্নে, এটা অনেক আগেই আসছে। আপনারা চারাগুলো আমাদের কাছে সুলভ মূল্যে পাবেন। আমার এত লাভের দরকার নাই, নিজে জাত করার জন্য আনছি। আপনাদের আপনাদের পাশে থেকে আপনাদেরকে সহযোগিতা করলাম। কার্ডন নাই, এটা হলো ফ্রান্সের জাত। কেসিলাস, এটাও ফ্রান্সের জাত। যাই হোক, এই চারাগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন খুব কম মূল্যে। চেনিন ব্রাঞ্চ, এটা রাশিয়ার জাত, এটাও বেশ ভালো, সুস্বাদু। মাঝে মধ্যে দুই একটা বীজ হয়, একদম যে হয় না তা না। এই গাছগুলো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন খুব তাড়াতাড়ি। আমি প্রতিটা জাত আনছি মাত্র একশো করে চারা। আপনাদের যাদের দরকার লাগে আমি সুলভ মূল্যে আপনাদেরকে দিব, আমি কথা দিলাম।